হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে আপনাদের সঙ্গে এমন একজন মানুষকে পরিচয় করাতে নিয়ে যাচ্ছি, মানে আমার পাশে মানুষটাকে দেখতে পাচ্ছেন, এই মানুষটি কে এবং তার আগে বলি পিছনে যে মানুষটি রয়েছে, ঠিক আছে, তিনি পিছনে বললে ভুল হবে, আমাদের সবার হৃদয়ে রয়েছে। তো এই মানুষটির আজকে বার্থডে সেলিব্রেশনে এমন একজন মানুষের সঙ্গে আপনাদেরকে পরিচয় করাতে নিয়ে যাচ্ছি যে আমরা এখনকার সময় কি, আমাদের বয়সে কি আমরা দেবের ফ্যান, জিতের ফ্যান, অঙ্কুশের ফ্যান, আমরা যে এরকম ফ্যান কি আমরা কিন্তু ডাইহার্ড ফ্যান বলি। কিন্তু ডাইহার্ড ফ্যান আমরা কখন দেখাই? যখন কোনো একটা ছবি রিলিজ হচ্ছে, কোনো একটা ছবি আসছে, আমরা ঢাক ঢোল পেটাচ্ছি, কেক কাটছি, এইরকম। কিন্তু এই মানুষটির মুখে আপনারা জানতে পারবেন যে একে বলে কিন্তু ডাইহার্ড ফ্যান। আমরা বলি না যে আমরা কোনো আর্টিস্টকে আমরা কী করি, আমরা হৃদয় দিয়ে ভালোবাসি, কিন্তু হৃদয় দিয়ে যে কাকে ভালোবাসা বলে সেটা মানুষটিকে আপনারা শুনতে পাবেন যে এই মানুষটি কত দূর দিয়ে এসেছে। তো প্রথমে আলাপ করি, দাদা তোমার নামটা একবার বলো।
আমার নাম জয়দীপ দত্ত চৌধুরী।
বলো যে তুমি মিঠুনদার ছবি কি এই রিসেন্ট এই এখন থাকতে দেখছো না কখন দেখতে দেখছো?
না, আমি আজকে মানে মিঠুনদার ছবি সেই ছোটোবেলা থেকেই দেখছি আমি।
হ্যাঁ
ওনার প্রথম হিন্দি সিনেমা আমি দেখেছিলাম 19-20, আর বাংলা ছবি প্রথম শুরুয়াত করলাম কলঙ্কিনী কঙ্কাবতী।
হ্যাঁ,
তখন আমি অরুণাচলে থাকি, আর অরুণাচলে তখন খুব কম সিনেমা যেত।
আচ্ছা,
আর তখন মানে অরুণাচলের ট্রাইবাল মানুষরা আমাদেরকে বললো, তুম লোগ কা বাঙালি আদমি হিরো হয়।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে ছোটোবেলায় মিঠুনদাকে দেখতে গেলাম, তারপরে ধীরে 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 ওনার প্রতি একটা ভালোবাসা, হ্যাঁ, তারপর তো এখন পর্যন্ত সেই ক্রেজটা এখন আমাদের মধ্যে আছে।
হুম, হ্যাঁ।
দাদা বলতে আমরা অনেক কিছুই করতে পারি দাদার জন্য।
এবার মিঠুনদার ছবি এখানে তুমি দেখতে আসছো, তোমার বাড়িটা কোথায় বলো একটুখানি?
আমার বাড়ি হলো তিনসুকিয়া, আসাম, মানে এখান থেকে প্রায় 1400 কিলোমিটার দূর।
আসাম, 1400 কিলোমিটার দূর।
হ্যাঁ,
বন্ধুরা একবার ভাবো জাস্ট, এটা কলকাতায়, আসামে অরুণাচল প্রদেশে কিন্তু মিঠুনদার ছবি এখন কি চলে?
এখন না, ওই সময়টা আর কি, ডান্স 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 ডান্সের সময়।
হ্যাঁ, এখন কি চলে? এখন চলে না তো।
এখন না, এখন না, এখন চলে না।
এটা কিন্তু একদমই বাস্তব কিন্তু, ঠিক আছে, যে যা বলি না আমাদের চ্যানেলে যা আসবে কিন্তু সব বাস্তব অথেন্টিক কথা আসবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
মিঠুনদার ছবি এখন কিন্তু আসামে চলে না, কিন্তু ভেবে আপনি যেখানে থাকেন সেখানে চলে না, তখন হিন্দি বই চলে কিন্তু বাংলা বই চলে না।
আসামে চলে, আসামে চলে, হ্যাঁ, সে চলে, চলে। বাংলা বই চলে না, হিন্দি বই চলে। হ্যাঁ হ্যাঁ, বাংলা বই চলে না।
ওই জন্য দাদার এত বড় ফ্যান, মহাগুরু এমজির এত বড় ফ্যান, আসাম থাকতে দাদা কি কি বই বাংলা বইগুলো দেখতে এসেছে একটু বলো?
সন্তান দেখতে এসছি, কাবুলিওয়ালা দেখতে এসছি, প্রজাপতি দেখতে আসছি, আবার আসবো প্রজাপতি 2 দেখতে।
প্রজাপতি 2 দেখতে। তাহলে ভাবো বন্ধুরা একবার, একে আমি বলছি না যে ডাইহার্ড ফ্যান কাদের বলে, এইগুলোকেও কিন্তু ডাইহার্ড ফ্যান। এই যে শুধু মিঠুনদা বলে না, যেসব আরও সব বড় বড় যেসব অভিনেতারা রয়েছে, আজ এনারা বলে না যে আমাদের ফ্যানের জন্য আমরা আছি, সত্যি এই রকম ভক্তদের জন্য কিন্তু আজ মিঠুন চক্রবর্তীর মতন এই এত ভালো ভালো মানুষ উনি আমাদের কাছে এত ভালো ভালো ছবিগুলো দিতে পারছে, তার কারণ সন্তানের মতন ছবি দেখতে এসেছে। শুধু একটা ছবি না, ফার্স্ট কি কাবুলিওয়ালা দেখেছেন, প্রজাপতি দেখেছেন, আচ্ছা তারপরে কাবুলিওয়ালা,
হ্যাঁ, ফার্স্ট না, ফার্স্ট প্রজাপতি আসলাম, হ্যাঁ, তারপরে দেখলাম কাবুলিওয়ালা, তারপরে হ্যাঁ, এইগুলো সব সম্ভব হয়েছে আমাদের ইউনিভার্স অফ মিঠুন চক্রবর্তী গ্রুপের জন্য।
হ্যাঁ।
হ্যাঁ,
এবং এই গ্রুপের সঙ্গে আমি আপনাদের সঙ্গে পরিচয় করাবো, ঠিক আছে।
হুম,
তাহলে বুঝতে পারছেন তো, একেই বলে যে আসল ফ্যান। তো দাদার সঙ্গে পরিচয় হয়ে ভালো লাগলো। আর নেক্সট প্রজাপতি 2 আবার দেখতে আসছেন, সেই সময় আবার আপনাদের সঙ্গে দেখা করাবো।
দেখতে আসবো।
প্রজাপতি 2 দাদার কেমন লাগলো কেমন সব কিছু কিন্তু আপনাদের সঙ্গে করাবো। তো আজকে সারাদিন দাদা আছো একদম ব্যাপক লেভেলে, আজকে আনন্দ এনজয় হবে, দাদাকে আবার দেখা হবে।
আছি আছি আমি। নিশ্চয়ই নিশ্চয়ই। আমি ভাবতে পারি না যে এত বড় একটা অনুষ্ঠানে আসতে পারবো বলে।
হ্যাঁ, তাহলে বুঝতে পারছো। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
ধন্যবাদ।
Okay, thank you, have a nice day, tata, bye bye.